হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই গণেশ ঠাকুর আমাদের ঘরে এলো, কারণ সোনু খুব কান্নাকাটি করছিলো গণেশ চতুর্থীর দিনকে। এত কান্নাকাটি করেছে, ওর পাপা যেহেতু কাজে চলে গেছিলো, ওর পাপাকে ফোন করে বললাম যে সোনু খুব কান্না করছে, তো বলছে ঠিক আছে আনা হবে। তো যখন আমি ফোন করে বললাম তখন এমনিতেই 7টা 7:30 বেজে গেছে। তো যখন আমরা ঘর থেকে বেরিয়ে যাই তখন মিনিমাম 9টা বেজে গেছে। আর ওই দেখো ও নিজে পছন্দ করে গণেশ ঠাকুর নিয়েছে। 9টা 9:30 বেজে গেছে। তো আমরা যখন গণেশ আশেপাশে সব দোকান বন্ধ, কোথাও গণেশ ঠাকুর পাইনি। আমাদের এখান থেকে আধা ঘন্টা দূরে বেড রোড বলে একটা জায়গা, সেখানে গিয়ে গণেশ ঠাকুর নিয়ে এসেছি। অনেকটাই লেট হয়ে গেছিলো, যখন ঘরে আসি তখন মিনিমাম 12টা 12:30 বাজে। আর কিছু করার নেই, ছেলে এত কান্না করছে মানে আনতে তো হবে। আর এই জিনিসটা দেখে আমার সোনু এমন করছে গাড়ি থেকে, বলছে নামাও নামাও, খুব চেঁচাচ্ছে, আর ভয়ও, খুব ভয়ও পাচ্ছে জিনিসটা দেখে, কিন্তু তাও খুব মজাও করেছে। চলো কমসে কম আমার ছেলের জন্য কমসে কম আমার ঘরে তো পুজো হলো। একটু ভয় পাচ্ছিলাম যেহেতু একা, আমার এক তো দুষ্টু একটা, তাকে সামলাতে হয়, আর একটা দুষ্টু মানে তাকেও তো এ করতে হবে, সামলাতে হবে, তো সেই কারণে একটু ভয় পাচ্ছিলাম। যাই হোক 10টা দিন কেটে।